জয় গুরু। আজকে নভেম্বরের 19 তারিখ 2024 সাল। এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশ, যেটা গুয়াহাটি, কামরূপ ডিস্ট্রিক্ট, এই কামরূপ ডিস্ট্রিক্ট, কামাখ্যা ডিস্ট্রিক্ট না, কামরূপ ডিস্ট্রিক্টের একটা গ্রামের ভিতরে আছি।
কামরূপ ডিস্ট্রিক্ট। কামরূপ।
এখানে পরন্ত বিকেলে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমার স্মরণে আসলো, যেটা প্রত্যেক মানুষের জন্যই বিষয়টা আলোচ্য বিষয়, যেটা সূরা ইমরানের 79 নম্বর আয়াত। আয়াতে বলছে, আল্লাহ যখন কোনো মানুষকে, আয়াতে বাশার শব্দ আসছে, বাশার যে সমস্ত উত্তম মানুষ, সমস্ত যাদেরকে নবুয়তি দেওয়া হয় কিংবা এরকমভাবে নবুয়তি দেওয়ার পরে তারা এই কথা বলতে পারে না যে আল্লাহকে পরিত্যাগ করে তোমরা আমার বান্দা হয়ে যাও।
4-5 দিন হলে
এটা কোনো মানুষের পক্ষে, কোনো রসুলের পক্ষে, কোনো নবীর পক্ষে, কোনো বাশারের পক্ষে এটা বলা সম্ভব। তাহলে আমরা বর্তমানে কিছু তরিকতপন্থী বিভ্রান্তিমূলক কিছু আলাপ আলোচনা তারা করে যে মানুষ আল্লাহ হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 79 নম্বর আয়াতে বলছে যে কোনো মানুষের পক্ষে এটা বলা সম্ভব নয় যে তাদেরকে যখন নবুয়তি দেওয়া হয় তারা এই কথা বলতে পারে না যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও, কারণ মানুষ কখনো আল্লাহ নয়। এইখানে কথাটা এরকম আসছে যে আল্লাহকে পরিত্যাগ করে কোনো মানুষকে আল্লাহ বলা শোভনীয় নয়। তাহলে কি হলো? অনেকেই বলে এই মানুষ সাধন করতে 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 সে আল্লাহ স্তরে পৌঁছে যায়, হ্যাঁ, আল্লাহ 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 মানুষ, মানুষটা আল্লাহ হয়ে যায়। এমনটা কিন্তু এই আয়াতের পরিপন্থী কথা। কি তোমার নাম কি যেন? আকরাম। তো বুঝতে পারছো কথাটা? আমরা এমনটা না করি, আমাদের বিষয়বস্তু হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছে যে প্রত্যেক মানুষের ভিতরেই আল্লাহ আছে, আবার প্রত্যেক মানুষের ভিতরেই মানুষও তো আছে। তাহলে মানুষ এবং আল্লাহ, এটারে দুইটা সত্তা না, মানুষটারে নফস বলা হচ্ছে, আর আল্লাহ শব্দটা মানে সত্তাটাকে রুহু বলা হচ্ছে। দুইটা সত্তাই তো মানব দেহের ভিতরে। এখানে বলছে মারজাল বাহরাইনি আল তাকিয়ান বাইনাহুমা বারজাকুল্লাহ, দুইটি দরিয়া পাশাপাশি প্রবাহিত হচ্ছে, মাঝখানে একটা অভেদ্য অন্তরাল।
অর্থাৎ আল্লাহ এবং মানুষ একই দেহের ভিতরে অবস্থান করছে, কিন্তু পাশাপাশি থাকলেও মাঝখানে এমন একটা পর্দা রয়েছে, অন্তরাল রয়েছে, একটা প্রাচীর রয়েছে, যেটা ভেদ করে মানুষ কখনো আল্লাহ হবে না, আল্লাহ কখনো মানুষ হবে না। তাহলে এই জন্য সূরা ইমরানের ৭৯ নম্বর আয়াতে ডাইরেক্ট বলে দিচ্ছে, আল্লাহ যখন কোনো মানুষকে নবুয়তি দেয়, সে তখন এই কথা বলতে পারে না যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও। তাহলে কি হলো, আমরা গুরু বা রসুল বা যাই হোক নবী যেটাই ভাবি ওইটা মানুষ, মানুষ কখনো আল্লাহ নয়। তাহলে আমরা কি করব? সেক্ষেত্রে আদম আলাইহিস সালামের বডির ভিতরেও তো দুইটা পার্ট, আদম একটা পার্ট যেটা নফস, আল্লাহ একটা পার্ট যেটা রুহু সত্তা। তাহলে আদমকে যখন সেজদা করলো তখন কি ফেরেশতারা ব্যক্তি আদমকে সেজদা করলো, আদমের বান্দা হয়ে গেল নাকি ফেরেশতারা? এমনটা তো নয়, বরং সেই ফেরেশতারা আল্লাহর বান্দাই থাকলো, বরং সেই ক্ষেত্রে আদম সুরতটা ছিল আল্লাহর, আদমের ভিতরে ছিল আল্লাহ। তাহলে দেখতে কিন্তু আল্লাহ, ভিতরে আদম। তাহলে আমি আমার রসুলকে, আমার গুরুকে, আমার নবীকে বা যে যার যার গুরু তত্ত্ব রসুল, রসুলের সুরতটা হচ্ছে আল্লাহরই সুরত, আল্লাহর আহাদ রূপ। ওই আহাদ রূপের ভিতরে রসুলকে কেবলা করে ওই রূপে আমি আল্লাহকে সেজদা করছি। তাই বলে আমি ওই রসুলকে আল্লাহ, রসুল রূপের ভিতরে আল্লাহকে সেজদা করছি বিধায় রসুল কখনো বলতে পারে না তুমি আমার বান্দা হয়ে গেলে। তাহলে কথাটা এই জায়গায় কি আসছিল যে আদমকে কেবলা করে সেজদা দিল ফেরেশতারা আদম সুরতে আল্লাহকে। তো এখন যার যার গুরু তার তার রসুল, এই রসুল রূপ হচ্ছে আল্লাহ পাকেরই স্বয়ং আহাদ রূপ। আহাদ রূপে আল্লাহকে সেজদা করতে হবে, ব্যক্তি রসুলটা থাকবে আমার কেবলা স্বরূপ। তাহলে এই যে আদম সুরত, রসুল সুরত, এগুলো সব আল্লাহ পাকের আহাদ রূপ। আহাদ রূপে যখন আমি আল্লাহ দর্শন করি, সেখানে সেজদা করব, তখন আমি ওই রূপেই আমার রবের দর্শন পাবো। তাই বলে সূরা ইমরানের ৭৯ নম্বর আয়াতের প্রেক্ষাপটে বলছে, যখন মানুষকে রিসালাত দেওয়া হয় বা নবুয়ত দেওয়া হয় তখন সে এটা বলতে পারে না যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও, বরং সে এটা বলবে যে রব, আল্লাহ বলছে যে বরং তুমি রব্বানি হয়ে যাও। রব্বানি মানে কি? রব যুক্ত হয়ে যাও, রব আলা হয়ে যাও।
রব আলা, আল্লাহ আলা। যেমন একটা মাছ বিক্রি করছে, কি গো মাছ আলা, অর্থাৎ সে তার কাছে মাছ আছে, মিষ্টি আছে, মিষ্টিওয়ালা, মধু বিক্রি করে বেড়াচ্ছে, মধুওয়ালা, এরকম বলে না তোমাদের দেশে? কি বলে জানি না, আমাদের দেশে তাই বলে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
তাহলে সূরা ইমরানের ৭৯ নম্বর আয়াতে বলছে, কোনো মানুষকে নবুয়ত দেওয়ার পরে, রিসালাত দেওয়ার পরে সে এটা বলতে পারে না তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও, এটা বলতে পারে না। বরং সে এটা সে কি বলতে পারে? হ্যাঁ, সে রব্বানি হয়ে গেছে, তুমি রব্বানি হয়ে গেছো, তুমি রবওয়ালা হয়ে গেছো, রব সংযুক্ত হয়ে গেছে। যে রব সংযুক্ত ব্যক্তিরা কে গো? প্রত্যেক মানুষের ভিতরে তিনটা পার্ট, একটা পার্ট হচ্ছে শয়তান, একটা মানুষ, একটা আল্লাহ। যখন মানুষ বাসা, এই যে শয়তানযুক্ত মানুষকে ইনসান নাচ বলে, ওই নাচযুক্ত মানুষ যখন আদম কাবায় সেজদা করে তখন সে ইনসান হয়ে যায়। আর ইনসান মানুষটা যখন গুরু বিশ্বাসে ভক্তিতে অনড় হয়ে যায়, সে একনিষ্ঠ হয়ে যায়, মুখলাসীন হয়ে যায়, তখন সে বাসার হয়ে যায়। এই বাসারযুক্ত মানুষের সাথে শয়তান থাকে না, তখন সে কি, তার সাথে কি আল্লাহ থাকে। তাহলে মানুষের সাথে শয়তান ছিল, শয়তানটা বেরিয়ে গেছে, সে বাসার হয়ে গেছে, বাসার মানুষটার সাথে আল্লাহ যুক্ত আছে। তাই বলে সেই রূপে যখন আমি তার ভক্ত সেজদা করছে, তখন সে এটা তার ভক্তকে এটা বলতে পারে না যে আমি তোমার আল্লাহ হয়ে গেলাম, তা বলতে পারে না। আল্লাহকে পরিত্যাগ করে তোমার আমার বান্দা হয়ে যাবে, এটা বলা তার পক্ষে সম্ভব নয়। বরং সে কি হয়েছে, সে রব আলা হয়ে গেছে, রব্বানি হয়ে গেছে, হ্যাঁ, রবযুক্ত হয়ে গেছে। তাহলে কি আমরা বিশ্বাস করব যে ব্যক্তি মানুষটাকে কাবা করে সেজদা করবো ওই রূপে আমি আল্লাহকে? তাহলে ব্যক্তি মানুষ গুরু কখনো আল্লাহ নয়, আল্লাহর থেকে বিচ্ছিন্ন নয়। এজন্য সূরা নেসার 150 নম্বর আয়াতে বলছে, রসুল থেকে আল্লাহকে বিচ্ছিন্ন করা যাবে না, বরং ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর ভিতরে আল্লাহকে বিশ্বাস করে আমাদেরকে আল্লাহ জ্ঞানেই ভজন সাধন সেজদা ভক্তি, মানুষ জ্ঞানে নয়। তো যাই হোক, পৃথিবীর সকল মানুষকে এই যার যার গুরু তার তার রসুল আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে যারা রবযুক্ত হয়ে গেছে তাদেরকে তাদের সান্নিধ্যে যেয়ে সঙ্গ ধারণ করার মাধ্যম দিয়ে ওই সেজদা ভক্তি আহ্বান করে সূরা ভারতের আসাম প্রদেশের কামাখ্যা এই
কামরূপ ডিস্ট্রিক্ট।
কামরূপ ডিস্ট্রিক্টে একটা মাঠের ভিতরে গ্রামের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আল্লাহকে পরিত্যাগ করে কোনো মানুষকে আল্লাহ ভাবার বা কোনো মানুষকে রব বলার না।